মাত্র চার ইঞ্চি একটি সবজি বেডে এই ছয় ফিট উচ্চতার কচু গাছগুলো এখানে চাষ করা হচ্ছে।
তা এখানে কিন্তু ছাদ ভালো থাকে এবং বিশেষ করে ছাদের লাইফ টাইম হিসেবে বেড়ে যায়।
তা একটা বারো মাসি থাই আমড়া গাছের ফলন দেখে মাশাআল্লাহ খুবই অবাক হলাম। আমরা যেটা দেখছি কোকোপিটের থেকে ধানের চিটার মধ্যে যে চারাগুলো উৎপাদন হয়েছে এগুলো সবুজ এবং সতেজ।
তাহলে দুই বস্তা মাটি, এক বস্তা জৈব সার দেওয়ার পরে তিন বস্তা হয়ে গেল। এর মধ্যে দুই কেজি দিবেন হচ্ছে ছাই, এই যে যে ছাই পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানা জানাচ্ছি। আজকে আমরা আবারও চলে এসেছি সেই এবাদ আলী ভাইয়ের ছাদ বাগানে। লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে আমরা ভালো রেসপন্স পেয়েছি এবং বেশিরভাগ মানুষের কমেন্ট ছিল যে কিভাবে আপনারা মাটি প্রস্তুত করেন। তো ভাইজান আমাদের সাথে আছে, আজকে আমরা দেখাবো যে ছাদ বাগানে কিভাবে মাটি প্রস্তুত করবেন এবং ফসল তোলার পরে কিভাবে মাটি প্রস্তুত করবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি। এই ছাদ বাগানের এই বিষয়টা আমার খুব ভাল লাগে, মানে এরকম সুন্দর করে যদি আপনি ডিজাইন করতে পারেন তাহলে অল্প জায়গায় অনেক কিছু করা সম্ভব। দেখতেই পাচ্ছেন ছাদের ঠিক মিডিল বরাবর, যেহেতু মাটি অল্প ব্যবহার হচ্ছে, আর মাচাটা দেখতে পাচ্ছেন যে নিচে ক্ষেত ওপরে মাচা। তো এখানে আসলে দুইভাবে ফসল কিন্তু চাষ করা যাবে। আপনি চাইলে এই যে লতা গাছগুলো এখান থেকে তুলে দিয়ে এই মাচাটা ব্যবহার করতে পারবেন, নিচে এইভাবে ডাটা পুঁইশাক এইগুলা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আবার যদি আমরা এই বাম পাশের এই লাইনটায় আসি, অধিকাংশ মানুষ আসলে এই বাম পাশগুলো পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে, কিন্তু এখানে একদম শেষ পর্যন্ত প্রায় চল্লিশটারও বেশি মরিচ গাছ আছে, কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ধরছে এবং ফল হারভেস্ট, মরিচ হারভেস্টিং হয়ে গেছে, যার ফলে এমন লাগছে। তো নতুন করে মাটি প্রস্তুত করে আবারও যদি গাছ লাগানো হয় তো আবারও এই বাগানটা কিন্তু মরিচে পরিপূর্ণ হয়ে যাবে। দর্শকবৃন্দ, শিকড় প্রযুক্তির এই ছাদ বাগানে একটা জিনিস প্রায়োরিটি দেওয়া হয়েছে যে অল্প মাটিতে কিভাবে ভালো চাষ করা যায়। তো এখন আসলে অল্প মাটি দিলেই তো হবে না, সে মাটিটি কিভাবে প্রস্তুত করে এই ছাদ বাগানটি করা হচ্ছে যার ফলে এত সুন্দর ফলন। তো সেই মাটিটি কিভাবে প্রস্তুত করা হয় সেই জিনিসটাই কিন্তু আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা এখন আছি এই ছাদ বাগানের যে বীজ শেডে, বীজ শেডের নিচে। তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই পাশেও কিছু বীজ দেওয়া, এই পাশেও কিছু। তো ওই গাছের, এই গাছের থেকে ওই গাছগুলোর কালার বেশি সুন্দর। তো এই এটার আসলে কি কারণে আমরা একটু এবাদ আলী ভাইয়ের কাছে জানবো।
আসলে আমি চারা গজানোর জন্য একটা নেট হাউস করেছি, এই যে নেট হাউসটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি বেসিক্যালি দুই প্রকারের সবজির বীজ দিয়েছি। একটা হচ্ছে মিষ্টি কুমড়া আর একটা হচ্ছে বরবটি।
তো দর্শকবৃন্দ, এবাদ আলী ভাই আমাদেরকে যেটা বললো আর কি, বিষয়টা হচ্ছে যে আমরা যখন বীজ থেকে চারা উৎপাদন করি তখন সাধারণত আমরা কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করি বর্তমান সময়ে। তো সে আরেকটা জিনিস রিসার্চ করে দেখছে যে এই যে বীজ শেডটা দেখতে পাচ্ছেন, এখানে এক পাশে ধানের চিটার মাধ্যমে বীজ থেকে চারা করছে, আর এক পাশে কোকোপিটে। তো আমরা যেটা দেখছি কোকোপিটের থেকে ধানের চিটার মধ্যে যে চারাগুলো উৎপাদন হয়েছে এগুলো সবুজ এবং সতেজ। তো আরও একটা বিষয় কিন্তু আমাদের কৃষিতে অ্যাড হলো যে ধানের চিটাই যদি আপনি বীজ থেকে চারা তৈরি করেন তাহলে আপনার গাছটা আরো বেশি সুস্থ সবল হবে। আমরা এখন বলা যায় যে মূল মূল জমিতে আছি। কিছুক্ষণ আগে আমরা দেখালাম যে কিভাবে আপনারা চারা তৈরি করবেন বীজ থেকে। আর এই যে শেকড় প্রযুক্তির সবজি বেডটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে মাটিতে কি কি দেওয়া হয়, কিভাবে মাটি প্রস্তুত করা হয়, এটি আমরা এবাদ আলী ভাইয়ের কাছেই শুনবো।
আসলে অনেকেই জানতে চায় যে আসলে কৃষির যে মাটি কিভাবে প্রস্তুত করব। এটা মাটি তৈরির যে প্রস্তুতটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি একটা ফর্মুলা করেছি, একেবারেই সহজ একটা ফর্মুলা। আপনি ধরেন তিন বস্তা মাটি তৈরি করবেন, মিশ্রণ তৈরি করবেন। তিন বস্তা মানে সাধারণ সিমেন্টের বস্তা হোক, সিমেন্টের বস্তায় ছেচল্লিশ কেজি মাটি ধরে। তা তিন বস্তা মাটির মধ্যে দুই বস্তা দোআঁশ মাটি, একেবারে দুই বস্তা দোআঁশ মাটি। এর মধ্যে এক বস্তা যাবে পচা গোবর বা জৈব সার, এক বস্তা। তাহলে দুই বস্তা মাটি, এক বস্তা জৈব সার। দেওয়ার পরে তিন বস্তা হয়ে গেল। এর মধ্যে দুই কেজি দিবেন হচ্ছে ছাই, এই যে যে ছাই পাওয়া যায় উনানে চুলাতে যে ছাই, দুই কেজি ছাই। এই তিন বস্তা সাড়ে তিন বস্তার মধ্যে, তিন বস্তার মধ্যে। এরপরে আপনি ইউরিয়া দিবেন একশো গ্রাম, টিএসপি একশো গ্রাম, এমওপি একশো গ্রাম, মিউরেট অফ পটাশ যেটাকে বলি। এরপরে হচ্ছে জিঙ্ক দুই চা চামচ, বোরন দুই চা চামচ, বায়োডার্মা দুই চা চামচ, এবং কিছু ওই বিশেষ করে নেমাটোসিস দিয়ে দিতে পারেন, বাজারে কিনতে পাওয়া যায়, এটা অল্প পরিমাণে প্যাকেটের গায়ে যে নির্দেশনা থাকে সেই অনুযায়ী দিবেন। দেওয়ার পরে এই মাটিটা অনেক দিন, প্রায় দশ থেকে পনেরো দিন পানি দিয়ে ঢেকে রাখবেন। পানিটা ঢেকে রাখার পরে আস্তে আস্তে ওর মধ্যে যে জীবাণুগুলো থাকবে ওটা সক্রিয় হবে এবং এই যে আমরা কেমিক্যাল সারগুলো দিলাম এটা ভেঙে যাবে, নাইট্রেট আয়ন হিসেবে, বিভিন্ন আয়ন হিসেবে, পটাশিয়াম আয়ন হিসেবে, অর্থাৎ গাছের খাদ্য উপযোগী যে আয়নগুলো থাকে সেগুলো ভেঙে যাবে, ভেঙে তৈরি হয়ে যাবে, অর্থাৎ খাবার রান্না হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা যেভাবে রান্না করি খাবার রান্না হয়ে যাবে। এরপরে আপনি সুন্দর একটা গাছ আপনি ই করে দিবেন। দেওয়ার পরে প্রত্যেক ছয় মাস অন্তর অন্তরে যে একটা ফসল তোলার পরে মাটি কিন্তু এইভাবেই প্রস্তুত করবেন, প্রত্যেকবারই একইভাবে প্রস্তুত করবেন। মাটি সারা জীবনে একবার ব্যবহার করবেন, কোনোভাবে মাটি দুই বিভিন্ন সময় তোলার লাগে না। অনেকে আমাকে প্রশ্ন করে এই যে টবের মাটি কি বারবার চেঞ্জ করতে হয়? আসলে তা নয়, মাটি শুধু একবার তুলে, মাটি কিছুই না, শুধু একটা মিডিয়া গাছকে ধরে রাখে।
তো ভাই, আমরা তো আপনার কাছ থেকে মাটি তৈরির বিষয়টা জানলাম। তো আমরা যখন সবজি হারভেস্টিং করব তখন তো ওই জমিটা খালি হয়ে যাবে, তখন ওই মাটিটি, যে মাটিটি ব্যবহার হয়ে গেছে একবার আমার, ওই মাটিটি কি ফেলে দেবো নাকি ওই মাটিটি ওই জায়গায় রেখে আবার নতুন করে চাষ করা যাবে
জি ও আচ্ছা, খুব ভালো কথা বলছেন। এ কথা বিভিন্ন দেশ থেকে আমাকে প্রায় এ কথা প্রশ্ন করে, কিন্তু সবারই জানা উচিত যে মাটি শুধু একটা মিডিয়া, এর মধ্যে বিভিন্ন খাদ্য খাবার থাকে। তা এই মাটিটা জীবন একবারই উঠাইতে হবে ছাদে, বারবার উঠানোর কোনো দরকার নাই, পরিবর্তনেরও দরকার নাই। কিন্তু একটা কাজ করতে হবে, এই যে দেখছেন যে আমার এই এইগুলো কিন্তু প্রায় শেষের পথে, আমি হয়তো এক সপ্তাহের মধ্যে এগুলো তুলে ফেলাই দেবো। তুলে ফেলাইতে এই যে মাটি দেখছেন, এই মাটিগুলো আবার উলট পালট করবো, করে এর সাথে কিছু জৈব সার মিশাবো। হয়তো প্রথম তো প্রথম মাটির হাতে তো এক বস্তা দিলাম, এখন এখনও প্রায় এক বস্তা কিংবা হাফ বস্তা দিলেও হবে। আবার যে কেমিক্যাল সারের যে পরিমাণটা বলেছি ওই রকম দিতে হবে। দেওয়ার পর সুন্দর করে আবার এই মাটিটাই আপনারা ব্যবহার করবেন।
এই মাটিটায়।
হ্যাঁ, এই মাটি ব্যবহার করলে ফলাফল আবার ওই সে নতুন মাটির মতো হয়ে যাবে, আপনাকে মাটি আর কখনো চেঞ্জ করতে হবে না।
তার মানে দর্শকবৃন্দ, আমরা যেটা বুঝলাম যে আমরা কি করি যে একবার সবজি হারভেস্টিংয়ের পর ওই মাটি আমরা মনে করি এটার মেয়াদ শেষ, আসলে না। ওই মাটিতে আপনি পুনরায় যদি ভাইয়ের কথা অনুযায়ী খাবার মিক্স করেন তো ওই মাটিতেই কিন্তু আবার সবজি ফলাইতে পারবেন। আবারও আপনি যখন সবজি হারভেস্ট করবেন আবারও সেম পদ্ধতি ফলো করে আপনারা কিন্তু এইভাবে সবজি নিয়মিত হারভেস্ট করতে পারবেন, উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ছাদ বাগানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কি বড় একটা মাচা, এটি প্রায় বিশ ফিটের বেশি হবে এবং এটি একটি সবজি মাচা। এই যে অলরেডি কিন্তু করলা ধরে আছে এবং আমরা তো আসলে সবজি হারভেস্টিং অলরেডি হয়ে গেছে, আমরা কিন্তু শেষ পর্যায়ে।
এটা শেষ হয়ে গেছে প্রায়।
আমরা গেল ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি পরিমাণে, এই যে এই পাশেও কিন্তু ঢেঁড়স বাগান, ঢেঁড়স গাছ আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। এবং এই ছাদ বাগানের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে অল্প মাটিতে চাষ, মাত্র মাত্র চার ইঞ্চি মাটি এখানে, হ্যাঁ মাত্র চার ইঞ্চি মাটিতে চাষ হচ্ছে। তো আসলে শুধু চাষটাই দেখাচ্ছি, কিন্তু এর গোপন যে পদ্ধতি সেটা হচ্ছে যে মাটি তৈরি, এটি তো আপনাদেরকে দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পেয়ারা বাগান, হ্যাঁ এরপরে হচ্ছে এখানে কাঁচামরিচ আছে।
হচ্ছে আঠারো বর্গ ফুট। হ্যাঁ, এই বেডের আয়তন আঠারো বর্গ ফুট। তা আমি তিন থেকে চারবার আমি লতি খেয়েছি। খাওয়ার পরে যে কচুটা, এই এক একটা কচু আমার প্রায় বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হবে। ঢাকায় তো পঞ্চাশ টাকা করেও বিক্রি হয়, কিন্তু যদি বিশ টাকা করে হয় আঠারোটা কচু আছে, তাহলে তিনশো ষাট টাকার কচু কিন্তু এখানে আছে। লতি খেয়েছি আরও বেশি, মাত্র ছয় মাস, ছয় মাস ছয় মাসের যে ফলন, তাহলে আপনার একটা বেড যদি এক হাজার টাকাতে তৈরি করা হয় তাহলে ছয় মাসের টাকা উঠে যায়। আর তো সিজনিং করলে দীর্ঘদিন যায়।
আমরা তো এই যে এখানে একটা লতি দেখতে পাচ্ছি, এই যে আহ একদম ন্যাচারাল।
গতকাল তোলা হয়ে গেছে, আসলে তোলা হয়ে গেছে
আর মাত্র চার ইঞ্চি বেডে এই কচু গাছগুলোর হাইট তো প্রায় পাঁচ ফিট।
পাঁচ ফিটের উপরে।
কি মজার একটা বিষয়, মাত্র চার ইঞ্চি একটা বেড, সবজি বেড, আর এই চার ইঞ্চি বেডে ছয় ফিট করে গাছ এইভাবে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
আমরা এবাদ আলী ভাই ছাদের এক কর্নারে, যেহেতু উনি সবজিরে আসলে বেশি প্রায়োরিটি দেন, তারপরেও কিন্তু ছাদের আশেপাশে অনেক ফল গাছ আছে। তাই একটা বারো মাসি থাই আমড়া গাছের ফলন দেখে মাশাআল্লাহ খুবই অবাক হলাম। আমরা একটা ফল এখন হারভেস্ট করে খেয়ে দেখবো আসলে কি অবস্থা।
দেখুন ওই যে ভিতরে কালকে গুলো একশো বিশটা হয়েছে, একশো বিশটা।
টোটাল একশো বিশটা আমড়া এই গাছে।
ছোট্ট একটু গাছ, দেখুন ছোট্ট একটু গাছ, একশো বিশটা মতো আছে, আপনি একটা তুলতে পারেন।
হুম, আচ্ছা, একটা মা বিসমিল্লাহ বিসমিল্লাহ, আমরা একটা আমড়া হচ্ছে সংগ্রহ করে নিলাম এবং এটি কীটনাশক দেওয়া নাই তো।
এই যে হ্যাঁ, না কোনো কিছু নেই,
আচ্ছা, এটা হচ্ছে এখন খাওয়া যাবে
জি এটা সমস্যা নাই, এটা খাওয়া যাবে
মাশাআল্লাহ। দেখুন একদম ন্যাচারাল ছাদ বাগানের আমড়া, বারো মাসি আমড়া আমরা এখান থেকে হারভেস্ট করলাম।
এমনি ভালো। আমি আজকে আজকে তুলে ফেলবো এগুলো খাবার জন্য, তা আজকে তুলবো।
হুম, সুস্বাদু আছে।
তা একশো বিশটা মতো হয়েছে, পাঁচ সাত কেজি তো হবেই, পাঁচ কেজি হবে ইনশাল্লাহ।
তো ছাদ বাগানে যারা ফলমূল গাছ করতে চান তারা কিন্তু অন্যান্য গাছের পাশাপাশি বারো মাসি এই থাই আমরা একটা কিন্তু অবশ্যই রাখবেন, এটা ভিটামিন সির জন্য।
হ্যাঁ, এটা খুব দরকার, ভিটামিন সির জন্য অত্যন্ত উপকারী।
তো ছাদ বাগানে মানুষ দুটো কারণে চাষাবাস করে, তার মধ্যে অন্যতম একটি মেজর কারণ হচ্ছে যে একদম অথেন্টিক সবজি খাওয়া, কীটনাশক মুক্ত। তো কীটনাশক মুক্ত সবজি কিভাবে খাবেন তার একটা নমুনা দেখেন। এই যে আমরা এই ছাদ বাগানে একটা হলুদ ট্র্যাপ দেখতে পাচ্ছি, এটা কেন লাগানো হয়েছে আমরা ভাইয়ের কাছে আমরা জানবো। তো ভাই, এই যে হলুদ ট্র্যাপ আপনার ছাদে দেখতে পাচ্ছি, এটি কেন দেওয়া এখানে?
আচ্ছা, আসলে আমরা ছাদ কৃষি যারা করি তারা বিষমুক্ত সবজি খেতে চাই। তা বিষমুক্ত সবজি খাওয়ার কিছু পদ্ধতি আছে, সহজেই কিন্তু বিষমুক্ত খাওয়া যায় না। বিষমুক্ত সবজি উৎপাদন করতে গেলে আপনাকে পোকামাকড় থেকে দূরে থাকতেই হবে, গাছপালা না পোকা বিষ দিতে হবে। তা পোকামাকড় থেকে দূরে রাখার আমরা কিছু জৈব পদ্ধতি কৃষি বিজ্ঞানের উদ্ভাবন করছে। এক হচ্ছে এই যে হলুদ ফাঁদ, এটা হচ্ছে আঠালো ফাঁদ। এই এই আঠা দিয়ে আসে এবং এই পোকাগুলো এখানে এঁটে যায়, এঁটে যায় পোকাগুলো মারা যায়। এটা আর হতো দুই পাশে হলুদ ফাঁদ, এটাকে হলুদ ফাঁদ বলে। আরেকটা আছে, আসুন আমরা দেখা, এই যে একে বলে ফেরোমন ফাঁদ। এই দেখুন কি পরিমাণ কি পরিমাণ মাছিতে ভরে গেছে পুরোটা, দেখুন মাছিতে ভরে গেছে। এইটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই এরা কিন্তু আপনার ফলকে খেয়ে নষ্ট করে ফেলাবে এবং কোনো ফলে হবে না। তা এগুলো দিলে প্রায় এইট্টি পার্সেন্ট ভালো থাকে এবং ফল ছিদ্রকারী পোকাগুলো আর কখনো ফল নষ্ট করতে পারে না। তাহলে বিষের পরিমাণ কমে যাবে, বিষ দেওয়া কমে যাবে। তবে আপনারা এইভাবে যদি করতে চান তাহলে আরও কিছু জৈব পদ্ধতি আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। নেট হাউস করতে পারেন, নেট হাউসের মাধ্যমে করা যায়। আবার জৈব বালাইনাশক আছে, সেগুলো ব্যবহার করা যায়। তবে অতিরিক্ত যখন আক্রমণ হয় তখন কিন্তু কীটনাশক ব্যবহার করতে হয়। তখন করলেও কিছু সেফ ওয়ে আছে, ভালো পদ্ধতি আছে যে কীটনাশক প্রয়োগের হয়তো আপনি দশ দিন পরে ফলটা যদি খান তাহলে কীটনাশক ব্যবহার করা যেতে পারে, সমস্যা নাই, আপনি করবেন। ধন্যবাদ।
তো আসলে আমরা মনে করি যে শহরের ছাদগুলো পরিত্যক্ত ফেলে না রেখে আপনারা অবশ্যই ছাদকে কয়েকটা ভাগে ভাগ করতে পারেন। ধরেন এক অংশ আপনি সবজি চাষ করলেন, অন্য অংশ ফলমূল করলেন, আর একটা অংশ আপনাদের ফুল বা মশলা জাতীয় গাছ করা যায়। তো আপনারা ছাদ বাগান ফেলে না রেখে অবশ্যই কাজে লাগান। এই যে আমরা যে ছাদ বাগানটিতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই পরিবারটা আসলে সবজি মানে এইট্টি পার্সেন্ট সবজি কিন্তু তারা এই ছাদ বাগান থেকে সংগ্রহ করে, আর টোয়েন্টি পার্সেন্ট সবজি তারা কিনে খায়। এটা আসলে শহরের একটা বাড়ি বা শহরের বিশাল একটা ব্যাপার। তো অবশ্যই আপনারা ছাদ বাগান করুন এবং ছাদ বাগান করার জন্য আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে কমেন্টস করুন, আমরা আপনাদের সেসব প্রশ্নের জবাব দিব ইনশাল্লাহ। মাত্র চার ইঞ্চি মাটি এখানে, আর এই চার ইঞ্চি মাটিতে কি বড় বড় দুইটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এবং দুই বছর ধরে এক টানা কিন্তু প্রচুর পরিমাণে ফল দিচ্ছে।
পেয়ারা গাছ দুই বছর ধরে ফল দিচ্ছে, এখনো পঞ্চাশ ষাট টাকা সাইজে দেয়।
হ্যাঁ, আপনারা তো এতদিন ছাদ বাগানে দেখেছেন যে হাফ ড্রামে অনেক মাটির মধ্যে এই পেয়ারা গাছগুলো থাকে, কিন্তু দেখেন এখানে এই যে আমার হাতের এক বিঘে তো না, এই অল্প মাটিতে কি সুন্দরভাবে পেয়ারা গাছ এবং প্রায় পঞ্চাশ থেকে ষাটটির বেশি কিন্তু এই দুটি পেয়ারা গাছে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শকবৃন্দ, আমরা এই ছাদ বাগানে আজকে এসেছি আপনাদের অনুরোধেই আসা আজকে, এবং আমরা আমাদের সম্মানিত এবাদ আলী ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বেশ কিছু টিপস দিলাম। আমরা আশা করছি আমাদের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন, ছাদ বাগানে আপনারা আরও আধুনিকতা পাবেন। তো অনুরোধ থাকবে আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে যদি কোনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। কোনো বিষয় যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সেই প্রশ্নের অ্যান্সার আমরা দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করবেন। তো যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।